সাহাবী বললেন, জি হুজুর, জিন্দা আছে। নবীজি বললেন, ফাফিহিমা ফাজাহিদ, তুমি তোমার মা বাবার সেবা করার মাধ্যমে জিহাদ করো, তাদের সেবা করো, এতেই তুমি জিহাদের ফজিলত পেয়ে যাবা।
সুবহানাল্লাহ।
মুসনাদে আহমদ হাদিসের কিতাব, 15,538 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম জাহিমা, বলেন কি নাম?
জাহিমা।
আন্না জাহিমাতা আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী আল্লাহ রাসূলের কাছে আসলেন, আসার পর বললেন, আরাদতু আন আগজুয়া ওয়া ক্বাদ জিতুকা আস্তাশিরুকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আমি জিহাদের নিয়ত করেছি, আমি আপনার কাছে পরামর্শ করার জন্য আসলাম, আমি জিহাদে যেতে চাই, আপনার কাছে পরামর্শ করার জন্য আসলাম। নবীজি তাকে বললেন, হাল্লাকা মিন উম্মিন, তোমার আম্মা আছে কিনা? সাহাবী বললেন, জি হুজুর, আমার আম্মা আছে। নবীজি বললেন, ইলজামহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা। মায়ের সেবা করা আবশ্যক করে দাও, মায়ের দুই পায়ের নিচে আল্লাহর জান্নাত।
সুবহানাল্লাহ।
তো মা বাবার আনুগত্য করা, এটা 2 নাম্বার চূড়ান্ত ফয়সালা। এরপর আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার মা বাবা দুইজনের একজন অথবা দুইজন যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয়, বুড়া বুড়ি হয়ে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, মা বাবা বার্ধক্যে পৌঁছে গেছে। আগে বার্ধক্যে পৌঁছার একটা হাদিস শোনেন, সহিহ মুসলিমের বর্ণনা 2551 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রগিমা আনফু সুম্মা রগিমা আনফু সুম্মা রগিমা আনফু। নবীজি বলেন, ওই ব্যক্তির নাক ধুলোয় দূষিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় দূষিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় দূষিত হোক। উদ্দেশ্য হলো ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি হতভাগা, ওই ব্যক্তি হতভাগা, ওই ব্যক্তি হতভাগা। সাহাবীগণ বললেন, হুজুর কে, কার কথা আপনি বললেন? নবীজি বললেন, মান আদরাকা ইনদাহু আবাওয়াইহি কিবারা ফালাম ইয়াদখুলিল জান্নাহ। যার কাছে তার মা বাবা বার্ধক্যে পৌঁছল, কিন্তু সে মা বাবার সেবা করার মাধ্যমে জান্নাতে প্রবেশ করতে পারল না, ওই ব্যক্তি হতভাগা, ওই ব্যক্তি হতভাগা, ওই ব্যক্তি হতভাগা। নাউজুবিল্লাহ।